Hello guys, আসসালামু আলাইকুম। My name is Ali Imran. Welcome to my new video. আমাদের আজবপুর হইতে নরসিংহপুর রাঙ্গুটিপাড়ার উত্তর দিকের রাস্তাটা দেখেন কি বেহাল দশা। পুরোটা রাস্তাই তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন আমাদের কত উন্নতির ছোঁয়া আমাদের গ্রামের মধ্যে। মেইন চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে, আপনারাই সাজেস্ট করে ভোট দিবেন, নির্বাচন করবেন। দেখেন এই যে সুন্দর রাস্তা দেখাচ্ছি, আস্তে আস্তে যত সামনে যাবে তত আমাদের গ্রাম অঞ্চলের সুন্দর রাস্তা আপনাদের কাছে উপস্থিত হবে, আপনারা দেখতে থাকেন। আমাদের গ্রামে সরকারি অনুদান পাই না বিধায় আমাদের রাস্তাঘাটের এই অবস্থা। এবং সরকারের নজর নাই বিধায় আমাদের এত বেহাল দশা আর কি, আমাদের রাস্তাঘাটের এত বেহাল দশা। দেখেন নরসিংপুরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এটা বড় মসজিদের সামনে, কিন্তু এই জায়গার বড় মসজিদের সামুখটাই এরকম অবস্থা হলো, বুঝতে পারেন যে গুরুত্বপূর্ণ পয়েন্ট নরসিংহপুর মধ্যপাড়ার মধ্যে যে বড় মসজিদটা, এর সামুখটাই যদি এরকম হয়, পুরোটা নরসিংপুর গ্রাম কত উন্নত রাস্তা আছে বা আপনারাই নিজের চোখে দেখতে পারবেন সামনে। এই যে দেখতেছেন নরসিংহপুর রাঙ্গুটিপাড়া প্রাথমিক সরকারি বিদ্যালয়, তার আশেপাশে পুকুরগুলো খুব সুন্দর। এই যে রাস্তাটাও তুলে ধরলাম, সামনে রাস্তাটাও দেখতে পারতেছেন। এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন নরসিংহপুরের পুরা রাস্তার A to Z ক্যামেরার মধ্যে তুলে ধরলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। এবারে ভোরবেলা সূর্য ওঠার আগের দৃশ্যটা যে কত সুন্দর, না দেখলে মিস করবেন। নরসিংহপুর গ্রামের রাঙ্গুটি পাড়ার মধ্যে যে হযরত আজিজ শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ, এই যে এক পলকে দেখে যান।
আমাদের শায়েখ, আমাদের বড় ভাই মুফতি হেদায়েতুল্লাহ সাহেব দেন কষ্ট করে আসতেছে, ওনারে একটু কষ্ট করে নিয়ে আসলাম বড় ভাই ওনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আমরা চুনটা ইউনিয়নের মধ্যে অবহেলিত একটা গ্রাম, বুঝছেন, নরসিংপুর গ্রাম। আমাদের এলাকাতে চেয়ারম্যানের কোনো নজর নাই, আর এমপি তো নাই ওই, আর মেম্বার আছে, মেম্বার হলো দুর্বল, কিন্তু আমরা রাস্তাঘাট নিয়ে অনেক বিপদের মধ্যে আছি। খুব কষ্ট করি বৃষ্টি বাদলের দিন, খুব কষ্ট করা লাগে। পোলাপান আজবপুর বাজারে স্কুলও যা, রাস্তা নাই, বাড়ির উপরে যাইতেছে, নিচে যাইতেছে, বুঝলিনি? এই হিসাবে আমরা সরকারের কাছে জোর দাবি, ভালো একটা এমপি যাতে পাই, আমরা যাতে রাস্তাটা সুন্দর করে করে দেয়।
আমাদের এলাকাটা যাতে অবহেলিত না
আমাদের থাকে। এলাকাটা অবহেলিত যাতে সুন্দর হয়।
তবে আমাদের এলাকাতে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমাদের বিগত স্বাধীনতার পর থেকে আমাদের একজন এমপি ছিল, উনি সহজ সরল মানুষ ছিলেন, যার কারণে কাজ খুব একটা আসে না। তাছাড়া ফাঁকে ফাঁকে যারা এমপি হয়েছেন, তারা স্থানীয়দের মধ্যে খুব কমই হয়েছে। যদি আমাদের এই আসনের মধ্যে স্থানীয় দলের থেকে প্রার্থী দেওয়া হয়, তাহলে মনে হয় আমাদের এই আসনের জন্য সবচেয়ে কল্যাণকর হবে। এই আশাই ব্যক্ত করি আমরা।
ধন্যবাদ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।